আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এক কাপ সুজি আর একটা ডিম দিয়ে দারুণ মজার অনেকগুলো পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠাগুলো বানানো যেমন সহজ, দেখতেও কিন্তু অনেকটাই লোভনীয় আর বাচ্চারা খুবই মজা করে খাবে। তো বন্ধুরা, রেসিপিটা শুরু করার আগে আমার একটা খুশির মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই, যেটা আপনাদের ছাড়া কিন্তু কখনোই সম্ভব হতো না। তো আজকে আমি সকাল দশটার সময় গুগল অ্যাডসেন্সটা হাতে পেয়েছি। তো এটা কিন্তু আপনাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে আমি কখনোই পেতাম না। তো বন্ধুরা, আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো রেসিপিটা শুরু করার জন্য আমি এখানে এক কাপ সুজি নিয়েছি, আর এই এক কাপে কিন্তু আমার একশো গ্রাম সুজি আছে। আর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আর এই একশো গ্রাম সুজি আর একটা ডিম দিয়ে কিন্তু আজকে অনেকগুলো পিঠা তৈরি করে আপনাদের দেখাবো। তো তার জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে এক চা চামচ মতো ঘি নিয়ে নিচ্ছি। এবার এই ঘিটাকে একটু নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। তো ঘিটা খুব ভালোভাবে গলে গেলে এবার এখানে সুজি দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। তো চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বুঝে দিয়ে দেবেন। আমি এখানে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণই চিনি দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এই মিষ্টি খাবারে অল্প একটু লবণ দিলে খেতে ভালোই লাগে, আর আপনাদের পছন্দ না হলে বাদ দেবেন। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। তো চিনিটা দেওয়ার পর আবারও কিন্তু আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ভেজে নেব। তো চিনিটা হালকা গলে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, কিছুক্ষণ নাড়াচাড়া করার পর চিনিটা কিন্তু গলতে লেগেছে। আর গলে এটা যখন ক্যারামেলের মতো হয়ে যাবে কালারটা, তখন কিন্তু এখানে পানি দিয়ে দেব। এরকম করে একটু ক্যারামেল করে নিলে কিন্তু পিঠাগুলো খেতে অনেকটাই টেস্টি হয়, পিঠার স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার এখানে পানি দিয়ে দিচ্ছি। তো সুজিটা এবার ভালো করে সেদ্ধ করে নিতে হবে, সেই জন্য এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দুই কাপ পানি দিয়েছি, পরে কিন্তু আরও এক কাপ পানি দিয়ে দিয়েছি, সেটা দেখানো হয়নি। তো আমি এখানে পানি দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে দুধ দিয়েও এই সুজিটা সেদ্ধ করে নিতে পারেন। তো এটা শক্ত হয়ে গেছে দেখে ভয়ের কোনো কারণ নেই। এই ক্যারামেলের মধ্যে পানি দিলে কিন্তু ক্যারামেলটা অনেকটাই শক্ত হয়ে যায়, তবে গরম হয়ে গেলে এটা আস্তে আস্তে গলে যাবে। তো পানিটা দেখুন আস্তে আস্তে গরম হচ্ছে আর সুজিটা কিন্তু গলতে শুরু করেছে। তো পানিটা যত ভালোভাবে ফুটবে সুজিটা সেদ্ধ করতে করতে কিন্তু পুরোটাই ভালোভাবে গলে যাবে। তো কিছুক্ষণ পর দেখুন সুজিটা কিন্তু পুরোটাই গলে গেছে। এবার এই সুজিটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সুজির মধ্যে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত এটাকে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। তো কিছুক্ষণ পর দেখুন সুজিটার পানি কিন্তু অনেকটাই কমে এসেছে আর সুজিটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটা যখন একেবারে শক্ত ডোয়ের মতো হয়ে যাবে তখন এটা আমি নামিয়ে নেব। তো এটাকে আরও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো আবারও কিছুক্ষণ পর দেখুন এটা কিন্তু একেবারে শক্ত ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তারপর এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। এবার এদিকে একটা ডিম ভেঙে নিচ্ছি। এবার এই সুজির ডোটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। ঠিক এই অবস্থাতে আমি এখানে ডিমটা দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি শুধুমাত্র ডিমের কুসুমটা ব্যবহার করব, এখানে কিন্তু আমি পুরো ডিমটা দেব না। তবে আপনারা যদি সুজির পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে কিন্তু পুরো ডিমটাই লেগে যেতে পারে। এবার সুজিটাকে ডিমের কুসুমের সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর যখন খুব ভালো করে মেখে নেওয়া হয়ে যাবে তখন এখানে আমি দুই চামচ মতো ময়দা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটা দিতেও পারেন। তো ময়দাটা আমি একবারে দিচ্ছি না, প্রথমে এক চামচ ময়দা দিয়ে ভালো করে মেখে নেব, তারপরে আবারও এক চামচ ময়দা দিয়ে দেব। তো ময়দা দিয়ে এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। তো যেহেতু এটা সুজি তাই কিন্তু একটু হাতের মধ্যে লেগে লেগে আসবে। তো কিছুক্ষণ খুব ভালো করে মেখে নিলে সফট একটা ডো তৈরি হয়ে যাবে। তো খুব সুন্দর করে আমি ডোটা রেডি করে নিয়েছি আর হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার এটাকে দুই ভাগে ভাগ করে নিলাম। এবার এই ডোটাকে হাতে তালুতে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিতে হবে। এবার এই লইটাকে বেলে নেওয়ার জন্য আমি একটা বোর্ডের ওপর একটু শুকনো ময়দা ছিটিয়ে দিলাম। তো যেহেতু এটা সুজির ডো তাই কিন্তু চারিদিকটা হালকা একটু ফেটে যেতে পারে, তাই হাত দিয়ে আমি একটু বড় করে নিচ্ছি। তো আবারও একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে আলতো হাতে বেলে নিচ্ছি। আর দেখবেন এটা আলতো হাতে বেললেই কিন্তু বড় হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু মোটা রেখে বেলে নিতে হবে। তো দেখুন আমি ঠিক এইরকম মোটা করে এটা বেলে নিয়েছি। এবারে আমি এখানে একটা ছোট সাইজের বাটি নিয়েছি আর এই বাটিটা দিয়েই ছোট ছোট করে আমি পিঠাগুলো কেটে নেব। তো এইভাবে ছোট ছোট করে পিঠাগুলো কেটে নিলে কিন্তু একসঙ্গে অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে যাবে। আর ঝটপট আপনারা দশ মিনিটের মধ্যে পিঠাগুলো কিন্তু রেডি করে নিতে পারবেন। তো পিঠাগুলো কেটে নেওয়ার পর এটাকেও আবার বেলবো, বেলে আমি পিঠা তৈরি করে নেব। তো সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। আর দেখুন এক কাপ সুজি দিয়ে কতগুলো পিঠা তৈরি হয়েছে। তো আমার এখানে তিরিশটা মতো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সেজন্য কড়াইয়ের মধ্যে একটু বেশি পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, তাহলে একসঙ্গে অনেকগুলো ভাজা হয়ে যাবে। এবার তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তো পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথেই দেখুন কি সুন্দর ফুলে উঠছে। সবগুলোই পিঠা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। এবারে পিঠাগুলোর খুব সুন্দর একটা কালার চলে আসলে আমি তেলটা ঝরিয়ে নিয়ে এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা এই পিঠাগুলো যদি আপনারা একটু মুচমুচে করে খেতে চান তাহলে একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটু সময় নিয়ে ভেজে নেবেন। তো এখানে কিন্তু আমি খুব বেশি মুচমুচে করে ভাজিনি, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই পিঠাগুলোর একটু কালার চলে আসলে আমি তুলে নিয়েছি। তো দেখুন পিঠাগুলোর কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। তারপর বাকি পিঠাগুলো ঠিক একইভাবেই আমি ভেজে নেব। তো বন্ধুরা আজকের এই পিঠা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন।
তো সবগুলোই পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার এই পিঠাগুলো আপনারা গরম গরমও খেতে পারেন, আবার ঠান্ডাও খেতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।